তো গাইস, আজকে থেকে যেহেতু আমাদের এখানে racket খেলা চালু হয়ে গেছে, তাই কিন্তু শিমরালি স্টেশনের পাশে এই দাদাটার দোকানে চলে আসলাম racket কিনবো বলে। আর এই দাদার দোকানে কিন্তু খুব কম দামে ভালো ভালো racket পাওয়া যায়, তাই কিন্তু এই দাদার কাছে এসে বললাম সব থেকে কম দামের racket দেখাতে। তারপরে দাদা যেটা বললো সেটা তোমরাই শুনে নাও।
কত টাকার মধ্যে racket শুরু হয়েছে?
তোমরা আমার দোকানে মিনিমাম 350 টাকার থেকে ব্র্যান্ডেড racket মিনিমাম 1500, 1600, 2000-এর মধ্যে পেয়ে যাবে সব রকম racket।
একটা racket খুলে দেখা দেখি।
হ্যাঁ, তো racket অ্যাটাক 9, সবাই এই racket সবাই চেনে। অ্যাটাক 9 পুরো একদম ফুল কার্বন racket, একদম সামান্য মূল্য, একদম সামান্য, শুধুমাত্র 1400 টাকা।
এটা তো কতর মধ্যে আসতে পারে এটা? আর আসলে একটু ডিসকাউন্ট
আসলে অবশ্যই ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
আর দাদাকে যখন বললাম আমার জন্য একটা কম দামে ভালো racket দেখাতে, তখন কিন্তু এই দাদা আমাকে এই ফক্সের racket টা দেখালো।
মার্কেটে সবচেয়ে ভ্যালুয়েবল racket এর মধ্যে চলছে, খুব ভালো, যেরকম টান আওয়াজ শুনলে বুঝতে পারবেন সেরকম কার্বন, একদম ফুল ফ্লেক্সিবল কার্বন racket, খুব সুন্দর।
একদম।
এটা আমি দাদাকে দিচ্ছি, এটা একদম ডিসকাউন্ট দিয়ে খুব সুন্দর কম দামের মধ্যে পেয়ে যাবেন।
আর দাদাকে যখন জিজ্ঞাসা করলাম এখানে racket ছাড়া আর কি কি পাওয়া যায়,
ফুটবল, ব্যাট বল আইটেম সব আইটেম পেয়ে যাবেন। দেখুন আপনাদের সাথে একটা দেখাচ্ছি, দেখুন জোড়া ট্রফি, একদম জাম্বো সাইজের ট্রফি, একদম কম দামে।
এগুলো তো কতর মধ্যে আসতে পারে?
কেউ যদি আসে ভিডিও দেখে শুধু একমাত্র বেস্ট অফার প্রাইস 2200 টাকা, জোড়া 2200 টাকা।
আর তোমরা যদি এই দাদার দোকানে আসতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থেকে খুব সহজেই যোগাযোগ করে নিতে পারবে। আর হ্যাঁ, আমি কিন্তু এই দাদার দোকান থেকে এই racket টাকে নিলাম। আর তোমরা কারা কারা এই দাদার দোকানে আসছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।